আল্লাহর রাস্তায় দান করার নিয়ত করেছে, দান করার নিয়ত করে সে তার দানকে নিয়ে বের হলো। ফাখরাজা বিসাদাকাতিন ফাওয়াদাআহা ফি ইয়াদি সারিকিন। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছে সেই সম্পদ থেকে সে কিছু দান করার নিয়ত করেছে। সেই সম্পদকে নিয়ে রাতের বেলায় বের হয়েছে, যে অভাবী অসহায় দানের উপযোগী তাকে কিছু দান করবে। রাতের বেলা এক ব্যক্তিকে দেখে মনে করল এই ব্যক্তি মনে হয় সব থেকে অভাবী অসহায়, সেই মনে হয় সম্পদের মালিক হলে সবচেয়ে বেশি উপযুক্ত হবে। এই ভেবে তাকে দান করে যখন ঘরে ফিরে আসলো, فأصبحوا يتحدثون تصدق على سارق। এলাকার লোকেরা বলা বলি করতেছে, আপনি রাতের বেলায় যাকে দান করে এসেছেন আপনার দানের মালিক হয়েছে একজন সারেক। সারেক কাকে বলেছিলেন তো? একজন চোর। রাতের বেলায় দান করে এসেছে, তার নিয়ত কিন্তু ফ্রেশ ছিল, এই দানের উপযোগী যে অভাবী আছে তাকে দান করবে, এই নিয়তে সে দান করেছে। কিন্তু বাসায় ফিরে আসার পর এলাকার লোকেরা বলা বলি করতেছে, এই লোকটা তো হলো একটা চোর। আল্লাহ প্রশংসা করতেছেন, আল্লাহুম্মা লাকাল হামদু লা তাসাদ্দাকান্না বিসাদাকাতিন। আয় আল্লাহ আপনার প্রশংসা, আমি দান থেকে বিরত থাকবো না, আমি আবার দান করব। এই বলে এই লোক ফাখরাজা বিসাদাকাতিহি ফাওয়াদাআহা ফি ইয়াদাই জানিয়াতিন। এই বলে ওই ব্যক্তি পরের দিন আবার তার সম্পদ থেকে কিছু সম্পদ দিয়ে বের হয়ে গেলেন। রাতের বেলা এক নারীকে দেখে মনে করলেন, এই মনে হয় সব থেকে বেশি অভাবে, সব থেকে বেশি উপযোগী, তাকে কিছু দান করা দরকার। এই ভেবে ওই দানের মালগুলো তার হাতে দিয়ে ঘরে ফিরে আসলেন। ঘরে ফিরে আসার পর যখন সকাল হয়ে গেল, فأصبحوا يتحدثون تصدق الليلة على زانية। পরের দিন আবার লোকেরা বলাবলি করতে শুরু করল, ও দানবীর, রাতের বেলায় তুমি এই দানগুলো করেছ, এই দানগুলো এলাকার সব থেকে নিম্নমানের বাজে একজন মহিলাই দানগুলো পেয়েছে, অর্থাৎ একজন নষ্ট নারী তোমার এই দানগুলো পেয়েছে, সুতরাং এই তোমার দানগুলো তো কোনো কাজে লাগে নাই। ওই লোক বলতেছেন, فقال اللهم لك الحمد على زانية, আল্লাহ সকল প্রশংসা একমাত্র আপনার জন্য, আমার এই দানগুলো একটা বেশ্যা নারীর হাতে পড়েছে।
বিসাদাকাতিন, আমি এই দান করা থেকে বিরত থাকবো না, আমি আবারও দান করব। এই বলে ফাখারাজা বিসাদাকাতিহি ফাওয়াদাআহা ফি ইয়াদাই গানিয়িন। এই বলে ওই ধনাঢ্য ব্যক্তি তৃতীয় দিন তার সম্পদ থেকে আবার কিছু সম্পদ নিয়ে বের হয়ে গেলেন। সে আবার দান করবেন। রাতের বেলা এক ব্যক্তিকে দেখে মনে হলো সেই মনে হয় সব থেকে অভাবী। তাকে দান করে যখন ঘরে ফিরে আসলেন, সকালবেলা ভাইরাল হয়ে গেল যে এই লোকটা একটা ধনাঢ্য ব্যক্তি, আপনি যেমন ধনাঢ্য ধনী ব্যক্তি, যাকে আপনি দান করেছেন সেও হলো একজন ধনী ব্যক্তি। فأصبحوا يتحدثون تصدق على غني। এই কথা শোনার পর দানবীর বলতেছেন, فقال اللهم لك الحمد على سارق وعلى زانية وعلى غني। আল্লাহ, সকল প্রশংসা আপনার জন্য। আমার এই দানগুলো একটি চোরের হাতে পৌঁছেছে, একটি বেশ্যা নারীর হাতে পৌঁছেছে, একজন ধনাঢ্য ব্যক্তির হাতে পৌঁছেছে। ফাউতিয়া ফাকিল লাহু আম্মা সাদাকাতুকা আলা সারিকিন ফালাআল্লাহু আন ইস্তাইফা আন সারিকাতিহি। তার নিয়ত ছিল পিওর, একবার দান করেছে, চোরের হাতে পড়েছে, মন ভাঙ্গে নাই, সে নিয়ত করছে আমি অবশ্যই আবার দান করব। দ্বিতীয়বার দান করার পর নষ্ট নারীর হাতে পৌঁছেছে, তারপরে মন ভাঙ্গে নাই, আমি আল্লাহর রাস্তায় আবার দান করব। তৃতীয়বার দান করার পর ধনী ব্যক্তির হাতে পড়েছে, তারপর আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহ আমার এই দানগুলো চোরের হাতে পৌঁছেছে, নষ্ট নারীর হাতে পৌঁছেছে, ধনী ব্যক্তির হাতে পৌঁছেছে। রাতের বেলায় যখন ঘুমালেন, স্বপ্ন যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাইতেছেন, তুমি চোরকে যেই সম্পদ দিয়েছ সে চুরি করার নিয়তে ঘর থেকে বের হয়েছিল, চুরি করার জন্য ঘর থেকে বের হয়েছে। যখন তোমার এই সম্পদগুলো পেয়েছে, তার তো উদ্দেশ্য ছিল কিছু সম্পদ নিয়ে আসা, মানুষের থেকে চুরি করে লুটপাট করে কিছু সম্পদ নিয়ে সে উপভোগ করবে, সে ভক্ষণ করবে। সে যখন ঘর থেকে বের হয়েছে, চুরি করার আগেই যেহেতু সে সম্পদ পেয়ে গেল, এই সম্পদটা তার হেদায়েতের জন্য জরিয়া হয়ে গেল। সে তার নিয়তকে চেঞ্জ করে ফেলছে, আমি চুরি করার জন্য বের হয়েছি আর আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়ালু, কত দয়ালু, আমি চুরি করার আগেই রব্বুল আলামিনের খাজানা থেকে আমার হাতে সম্পদ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার কাবীরা। এই সম্পদ পেয়ে সারা জীবনের জন্য তার চুরিকে ছেড়ে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা। দ্বিতীয় যেই ব্যক্তিকে সে সম্পদ দিয়েছে, একজন নষ্ট নারীকে যে সম্পদ দিয়েছে, দ্বিতীয় দিন সে যখন মন্দ কর্মের জন্য যাচ্ছিল, টাকা হাসিলের জন্য যাচ্ছিল, টাকা হাসিল করার আগে যেহেতু তার হাতে আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা দিয়ে দিয়েছেন, তারও নিয়তকে চেঞ্জ করে ফেলছে। আয় আল্লাহ, আপনি তো দয়ালু, আমি দুনিয়ার সবথেকে নিম্নমানের কাজ করে উপার্জন করতে চেয়েছিলাম, আর আপনি আমাকে এমনিতেই আমার হাতে সম্পদ দিয়ে দিলেন, আমি আমার এই মন্দ কর্মকে সারা জীবনের জন্য ত্যাগ করলাম। আল্লাহু আকবার কাবীরা। তৃতীয় ব্যক্তি, ধনী ব্যক্তি যাকে সম্পদ দিয়েছে, ওই লোকটা ছিল কৃপণ, ওই লোকটা ছিল বখিল, বড় বখিল ব্যক্তি ছিল, সে দান করতো না, আল্লাহ পাক সম্পদ দিয়েছে। এই সম্পদ পাওয়ার পর তার ভিতরে এহসাস হয়েছে, অনুভূতি হয়েছে, ওই লোকটাকে আল্লাহ সম্পদ দিয়েছে, তার সম্পদ থেকে সে আল্লাহর পথে ব্যয় করে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদকে দিন দিন বৃদ্ধি করতেছেন। আর আমাকেও সম্পদ দিয়েছেন, কিন্তু আমি তো দান করি না, কত লজ্জার কারণ। এই তার এই দানকে পেয়ে, এই টাকাগুলো পেয়ে তার ভিতরে লজ্জা চলে এসেছে, আমি তো বড় ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আমি আর কোনোদিন এই ভুল করব না। তখন থেকে ওই লোক তার সম্পদ থেকে মানুষকে দান করে, ইতিপূর্বে যা দান করে নাই, যে সম্পদ থেকে যাকাত গুলো দেয় নাই, সব যাকাত সে দান করে দিয়েছে। আল্লাহু আকবার কাবীরা। তাহলে দেখেন নিয়ত কি ছিল? নিয়ত ছিল পিওর, নিয়ত ছিল খালেস, নির্ভেজাল। এই জন্য তার এই দানের দ্বারা তিন কোয়ালিটির, তিন ধরনের নিম্নমানের ব্যক্তি, জাহান্নামী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্পদের উসিলায় জান্নাতি ব্যক্তি বানায় দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে যে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা ওয়া মা তুনফিকু। তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদগুলো দিয়েছেন, এই সম্পদগুলোর মধ্য থেকে সবথেকে ভালো যে সম্পদগুলো, সবথেকে পিওর যে সম্পদগুলো, সেই সম্পদ থেকে দান করতে হবে। এমনিভাবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন, মান আনফাকা যাওজাইনি মিন শাইইন মিনাল আশিয়া'i ফি সাবিলিল্লাহ, আল্লাহ পাক যাকে সম্পদ দিয়েছেন, অনেকের গাভীর খামার আছে, আছে না কথা বলেন, অনেকে বকরি পালে, যাকে যেই সম্পদ দিয়েছেন ওই সম্পদ থেকে যদি কোনো ব্যক্তি আল্লাহর পথে জোড়া জোড়া দান করে, যার গাভী আছে দুটি গাভী দান করলো, যার বকরি আছে দুটি বকরি দান করলো, যে এই মুরগি পালে দুটি মুরগি আল্লাহর রাস্তায় দান করে দিল। বলতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওয়ালিল জান্নাতি আবওয়াবুন, জান্নাতের অনেকগুলো দরজা আছে। কয়টা দরজা? আটটা দরজা আছে জান্নাতের, আটটি দরজা। ফামান কানা মিন আহলিস সালাতি দুইয়া মিন বাবিস সালাহ, যে সবসময় নামাজ পড়ে, নামাজ আদায় করে, নামাজ কাজা করে না, তাকে ওই নামাজের যে দরজা আছে সেই দরজা দিয়ে তাকে ডাকতে থাকবে। ওমান কানা মিন আহলিল জিহাদি, যে আল্লাহর পথে জিহাদ করে, দুইয়া মিন বাবিল জিহাদ, জিহাদের দরজা থেকে তাকে আহ্বান করতে থাকবে। ওয়ামান কানা মিন আহলিস সাদাকাতি দুইয়া মিন বাবিস সাদাকা, যে আল্লাহর পথে দান করে তাকে সদকার যে দরজা আছে সেই দরজা থেকে তাকে ডাকতে থাকবে। ওয়ামান কানা মিন আহলিস সিয়ামি দুইয়া মিন বাবির রাইয়ান, যে রমজানের রোজাগুলো সহ আরো যে রোজাগুলো রাখে তাকে ওই রাইয়ান নামক যে দরজা আছে সেই দরজা থেকে তাকে আহ্বান করতে থাকবে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যে কোনো এক দরজা দিয়ে ডাকলেই তো হবে, সকল দরজা দিয়ে কি ডাকার কোনো প্রয়োজন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হ্যাঁ, সকল দরজা দিয়ে ডাকার প্রয়োজন আছে, তবে আরজু, আমি আশাবাদী সকল দরজা দিয়ে আপনাকেই ডাকবে, সকল দরজা দিয়ে আপনাকেই ডাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।